নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। দেখেন জালে আজকে কি মাছ বাঁধানাইরা বাঁধছে। আজকে হলো মঙ্গলবার, ভাবছি আজকে ছোটো মাছের তরকারি করে সবাই আপনাদের সবাই খাওয়ামু। এখন দিয়ে আমার দিদি আইসে, চলেন দিদি এসে পরে দিদিরা বলছি, দিদি চ আজকে দুই বোনে ফুচকা বানাই। এখন চলেন দুই বোনে ফুচকা বানাইতে লাগছি। এখন নিচে দেন রেশনের আটা আর নিচে ময়দা, এ দিয়ে আজকে ফুচকা বানাই হেলামু। রেশনের আটার যে এত সুন্দর ফুচকা হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। এখন চলেন দিদিরে কই কি, দিদি চ এই যে আটাটি আর ময়দাটি ভালো করে চাইলে নিয়ে এখন চালনি দিয়া। দিদি আমার কথা মতো দেখেন কি সুন্দর চালনি নিয়ে বসে গেছে আটা আর ময়দা চালার নিগা। কারণ আমরা দুই বোনে আটা ময়দা চাইলে নিতেছে ও, আমি চলেন জল মল রাইগিয়ে দিই। ওর আটা ময়দা চালা হয়ে গেছে, সুন্দর করে মিশাইয়া একসাথে আটার মধ্যে মিশাইয়া নিতেছে যাতে কোথাও ফাঁক ফুক না থাকে। আর জল আনছি, জলের মধ্যে দিদি এক চিমটি খাবার সোডা দিয়া সুন্দর করে গোলায় নিছে। দেখেন খাবার সোডা কিন্তু আমরা আটার মধ্যে দিয়ে নিই, জলে গুলায় নিছি, তাহলে জলে গুলবো ভালো আর আটার মধ্যে ভালো করে মিশবো, কোনো অসুবিধা হবে না, সুন্দর করে মিশে যাবো গা। কারণ এই যে এই জল দিলে কারণ দিদি অল্প অল্প করে দিয়ে দিয়ে সুন্দর করে আটাটা একটা মাহায় নিব, নরম করে না শক্ত করে মাহাবো। ফুচকার আটা একটু শক্ত শক্ত হয়, নরম হয় না। এটার আবার 1 ঘন্টা যদি রেস্টে রাখা যায়, মানে ওই যে যদি জিরাইতে দেওয়া যায় তাহলে কিন্তু আটাটা সুন্দর করে হয়ে যাবো গা, মানে যেরকম হয় লাগে আর কি সেরকম হয়ে যাবো গা। আপনাদের তো কইয়া বোঝান যায় না। দেখেন দিদি এমন শক্ত করে আটাটা মাইখা নিছে। এখন ওই যে আটার প্যাকেট, আটাটারে এখন আটার প্যাকেটের মধ্যে বইরা এখন রোদ্রে দিব। দেখেন দিদি আমার কি করছে একবার দেখাই আপনাকে। ওই দেখেন আটার প্যাকেটটা এমন টান দিছে আটার ঢোকানোর সময় আটার প্যাকেট গে হেলাইছে সিডা হিন্নিকে রাগের ঠেলে আটাটারে গুতাইয়া গুতাইয়া একবার টাইট বানা হেলাতেছে। রাগও কাজ যাই করুক, আটাটা কিন্তু এমন টাইট করে থোয়া লাগবো, নাহলে কিন্তু হইব না। আটা যেন প্যাকেটের মধ্যে সুন্দর টাইট হয়ে থাকে। দিদিরা কইছে, দিদি ছিঁড় সাকে আর ঠোঙ্গাটারে। আমি ছিঁড়ছি নাকি, ছিঁড়ে গেলে আমি কী করুম, ছিঁড়ে গেছে তা আমার কি। দিদি ওর আগের চোটে একটা গামছা দিয়ে পরিষ্কার ধোয়া গামছা পাইয়া হেডে দিয়ে সুন্দর করে জড়াইয়া গড়াইয়া একদম লেপকাথা মুড়ে দিয়া কইছে কি, চ এখন এটা রোদে হালাই থেকে গরম জায়গায় থুয়ে দিকে, তাহলে তাড়াতাড়ি করে এটা রেডি হয়ে যাবো গা। দেখেন দিদি হেডে নিয়ে চলছে ওই যে আমার বাঙ্গা রান্নাঘরের চাল, সেই চালের উপরে এখন রোদ্রে দিয়ে থইব 2 ঘন্টার নিগা। 1 ঘন্টা দিলেও হয়, দিদি কইছে 2 ঘন্টার রকম রাগে গেছে না, হেন নিয়ে গেছে 2 ঘন্টার রকম ছিললো কে ঠুঙ্গা। তাই 2 ঘন্টা রাখে নাই, 1.5 ঘন্টা পরে দিদি এখন আটার আবার নামাই নিয়ে আসে। আর কি দে একটা বড় একটা ফিরা দিত এটার উপর বেলি। আমাকে দিয়ে আমার তো বড় ফিরা নাই, তুই তাহলে কী দিমু তোর এখন আমি এটার ছানতে নিকা। কত বড় বড় গাবলা আছে না, যা গাবলা নিয়ে গাবলার উপরে আজকে ছিনে হালামু, হাতের কাছে যা পামু তাতেই ছেনু, এই যে এইটা আমার লাগবে ওইটা আমার লাগবে এমন কোনো কথা নাই। আর যখন আটাটা রোদে দিচ্ছে না তখনই দিদি কইছে কি একটা বস্তা ধুয়ে রোদ্রে দিয়ে, বস্তাটাও কিন্তু আমার লাগবো। দেন আমি একটা বস্তা ধুইয়া সুন্দর করে রোদ্রে দিয়ে শুকায় নিছি, আর এখানে বস্তার উপরে তেলও মাখায় নিছি। হে করছে কি ওই যে চুষি পিঠা করে না হেমন করে লম্বা লম্বা দড়ি পাকাইয়া ওই যে বস্তার উপরে রাখছে। রেখে কি শিগগিরই গামছা দিয়ে ডাক নালে আর শুকাই যাবো গা, তাহলে আর ফুচকা হবো না, লুচি হয়ে যাবো গা। আমি ওই দিদির কথা মাত্র গামছা দিয়া সুন্দর করে ডাইকা দিছি লুচিগুলারে, মানে ওই যে দড়িগুলারে। দিদি দেখি এনকে দড়িগুলারে ওই দেখেন একটা একটা করে টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে ফুচকা বানাবো, হেই লুচি কাটা ধরছে। কি সুন্দর দক্ষ হাতের কাজ দেখেন, একটু সময়ের মধ্যে কতগুলো লুচি কাটা মানে লেচি কাটা হয়ে গেছে গা। সে আবার ঠোঙ্গার মধ্যে বইরাও থিয়ে দিছে। আর দেখেন সব এক সাইজের এক মাপের, কি সুন্দর হইতাছে। এগুলো হচ্ছে দক্ষ কর্মীর হাতের কামের আর কি নমুনা, নমুনা কোনো খাদ নাই, নিখুঁত একেবারে। দেখেন কইতে কইতে দিদির সব লেচিগুলো কাটা হয়ে গেছে গা, দুই ঠোঙার মধ্যে ভরে নিয়েছে সমান করে। এটার মধ্যে আছে 150টা, ওটার মধ্যে আছে 150টা, মানে মোট 300টা লুচি হইব। ওই 750 আটা ময়দা ছানছে, হে দিয়ে 300টা হে লুচি না আর কি ফুচকা বানাইব। দেখেন আমি ফুচকারি কেমন বেলা ধরছে সেটা একবার খালি দেখেন। এদিকে আমি আরেকটা চাট্টু বেলুন I না, এর উপরেও তেল মালিশ করে নিয়েছি। দেখেন দিদিরে দেহে দেখেন আমি বেলুন, ওই দেখেন আমিও শিখি আপনারাও শিখেন, কেমায়া পারফেক্ট একদম, মানে কি কম সঠিক ফুচকা বানান যায়। দেখেন ওই যে লেচিটারে ইসের উপরে দিয়া, মানে চাট্টুর উপরে দিয়া আস্তে করে হাত দিয়ে জাতা দিয়া তারপরে বেলুন দিয়ে আস্তে করে আলতো আলতো করে নাড়া দিতে হইব, মানে ডলা দিতে হইব। দেখেন আরেকটা এটা করে ঘুরাইতে হইব। বন্ধুরা কইয়ে বোঝান যায় না, দেখে বুঝতে হয় কেমায় বেলা ধরছে, দেখে বোঝেন, আমি কইয়ে আপনাকে বুঝাতে পারব না কোনো দিন হইয়া। দেখেন কি সুন্দর ওর বেলা হয়ে যেতেছে, আমি খালি তাকায় তাকায় দেখা ধরছি। যাই হোক দাঁড়ান একটা নামাই এক বেললে, তারপর দেখা মানে আপনার কেমন মোটা করে বেলছে আর কেমন পাতলা করে বেলছে। দেখেন কইতে কইতে খালি ওর বেলা হয়ে হয়ে যায় হয়ে যায়। কি সুন্দর বেলা ধরছে না, দেখেন তো বেলাটা কি সুন্দর হয়েছে, নিখুঁত একেবারে। ওখানে চলেন একটা উঠাই আপনাকে দেখাই কেমন সুন্দর বেলা হয়েছে। দেখেন পুরুত্বটা একবার দেখেন, এ কিন্তু কইয়া বোঝানো যায় না, নিজেরা দেখে বোঝেন। একেবারে মোটা করে নাই আর একেবারে পাতলাও করে নাই, সুন্দর করছে। দেখেন কইতে কইতে ওর সব বেলা হয়ে গেছে গা, আর চাপাই দিছে কড়াই। তা আমি ভিডিও করে পারতেছি না, হের কাজ এত তাড়াতাড়ি করে হেলাইতেছে, আমি খালি পিছনে পড়ে যেতেছি গা। দেখেন এক খোলা ভাজা হয়ে গেছে ফুচকা, কি সুন্দর যে ভাজা হয়েছে, সব করা টুব্বা টুব্বা হয়ে ফুলছে একেবারে লুচির মতন। দেখেন বস্তার উপরে নিচে যেই পিঠটা নিচের দিকে ছিল সেই পিঠটা হাতের উপরে উপর দিকে নিয়ে হাতটা দিছে উবুত করে তেলের উপরে। আর সেইটা ওই যে বস্তা যেটা নিচের দিক সেটা হচ্ছে তেলের রয়েছে নিচের দিক, মানে তেলের উপরে আর কি হেরিয়া দিতে লাগবো। তার লেগে দেখেন এত সুন্দর করে ফুচকারি ফুলবো, নাহলে কিন্তু ফুলবো না। কি কইছি বুঝছেন? না বুঝলে আপনারা দেখে বুঝেন, আমি পারতেছি না কইয়া বুঝাইতে নিগা। দেখেন লুচিটি, লুচিটি না থুক্কু কি যেন কয় ফুচকারি, কি সুন্দর হইতাছে দেখেন, দেখেই মনটা ভরে যেতেছে গা।
এত সুন্দর ফুচকা যদি দেখে কার না লোভ লাগে, আপনারা কোন দেখি লোভ কার না লাগবো। অবশ্য লোভ এরকমই হয়েছে কি, লোভ তো লাগবে একটু পরে, যখন জলটা আলু সিদ্ধটা তৈরি করুম তখন তো লাগবে লোভ, অহনই লোভের কি হয়েছে। চলেন কইতে কইতে দেখি দিদির ভাজা হয়ে যেতেছে কি সুন্দর করে, আর একটু বাজুক তারপরে দেখে নেই হয়ে যাবে অবশ্যই এখনই ভাজা। তারপরে আলু সিদ্ধ, তারপরে টক জল সবই আমরা তৈরি করে হেলাম। মানে দেখেন একটাও ফুচকা মনে হয় কি কামাই যায় নাই, এত সুন্দর ফুলছে। আর উনানটায় আমার তেল চিরিমিরি দিয়ে আইসা তেলেও ভরে গেছে গা। দেখেন এখন তো অর্ধেক খোলা অর্ধেক চালন দেখছেন, একটু পরে দেখবেন চালন হাবারে ভর্তি হয়ে গেছে গা। এত সুন্দর ফুচকাটি ভাজা হয়েছে, দেখেন এক চালন ফুচকা ভাজা হয়ে গেছে। যাই হোক ভালোই হয়েছে, হয়ে গেছে যখন। দেখেন সবাই মিলে খামো আজকে। ফুচকাগুলো খালি একবার দেখেন, ফুচকা দেখে মন ভরে যেতেছে। আমি তো খালি তাকায় তাকায় দেখা ধরছি খালি। দেখেন কি সুন্দর হয়েছে। নেন কইতে কইতে দেখেন হয়েও গেছে ভাজা। এখন একটা শুকনো মশলা লাগবো, ভাজা গুঁড়ি করে নেব হেডিয়ান। দেন এই যে ধনিয়া জিরা আর নিছি মৌরি, এই তিনটে জিনিস সমান সমান নিয়ে শুকনো খোলা ভাজা নিছি। আর নিছি এক থাবা লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভাজছি, এতেও কিন্তু তেল দিই নেই। আপনারা যে যেমন জাল খান সে সেরম বুঝে আছে লঙ্কাটা দিয়ে, আর যতখানি বানাবেন পরিমাণ যেরকম দেবেন, একটু কম বেশি বাড়াইয়া মশলাপাতি সেমন দেবেন। দেন আলু সিদ্ধ নিছি, নিচে একটা লেবু, বিট নুন, মশলা বাটা, আর হচ্ছে মটর সিদ্ধ, ছোলা সিদ্ধ, আর নিচে সাদা নুন। এ দিয়ে এখন চলেন আলু সিদ্ধটা মাখাই। ও আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেছি, যে পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর নিচে লেবু পাতা, এটা দেখাইতে ভুলেই গেছিলাম গা, দেখছেন ওখানে ভুলে গেছি। দেখেন নুনটারে আমি আলুর উপরে চারিদিকে সমান করে ছড়াই নেব। এটার একটাই কারণ, যদি চারিদিকে না দিয়ে মাঝখানে দিই তাহলে কিন্তু নুনটা সব জায়গায় সমানভাবে মিশবো না, হেনিকে চারিদিকে সুন্দর করে ছড়াই দিছি। এবারে ওই যে ভাজা মশলার গুঁড়াটা দেখেন, সেটাও কিন্তু আমি চারিদিকে সুন্দর করে ছড়াই দিছি, একখানে দেই নেই। দেন এবার হাত দিয়ে আবার ভালো করে আলু সিদ্ধটা মাখাই নেবো। এ কিন্তু হাত দিয়েরই কাম, হাত ছাড়া কিন্তু এ ভালো হইব না। আবার কই না যেন হাত কেন দিছে, হাত ছাড়া কিন্তু ফুচকার আলু জমবো না। দেখেন আমার আলু সিদ্ধটা মাখানো হয়ে গেছে গা। এখন আমি চললাম দোকানের মতো আলু সিদ্ধটা সাজাই নি। দিদিকে কইছি, দিদি তুই একটু সাজাই দে, আমার তো হাতটা আলু সিদ্ধ লাগে রয়েছে, হেন্নিকে ওরা কইছি। দেন হে এখন ছোলা দিয়া মটর দিয়ে সুন্দর করে সাজাই দিছে। এখন উপর থেকে দিয়ে দিব ওই যে পেঁয়াজ কুচি, তারপরে যে কি যেন কয় শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, সবই দিব। দাঁড়ান দেখেন, ওই দেখেন কইছি না দিব, দেখেন দোয়া ধরছে পেঁয়াজ কুচি, শসা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। খালি ওই একটা জিনিসই আমি জোগাড় করতে পারলাম না, সেটা হচ্ছে কি ধনিয়া পাতা। আপনারা কিন্তু মিস করে না, ধনিয়া পাতা দিবেনই দিবেন। আমাকে গ্রামে অবশ্য ধনিয়া পাতা যখন তখন পাওয়া যায় না সিজন ছাড়া, আপনাকেও মনে হয় সবসময় পাওয়া যায়।
দেখেন দিয়ে দিয়েন কিন্তু বিশাল লাগবো। দেখেন আমার দোকানের মতন আলু সিদ্ধ রেডি হয়ে গেছে গা। এখন চলেন টক জলটা মানে ওই যে তেঁতুলগুলা জলটা ওখানে বানাই হেলাই, ওই যে তেঁতুলটা ভিজাইয়া রাখিয়া হে ছাইক্কা বীজগুলো হালাই দিছি। অঞ্চলের মধ্যে আস্তে আস্তে মশলাগুলো সব দিয়ে দিই। দেন স্বাদ মতো দিছি আমি বিট লবণ। এই নিয়ে কিন্তু কাঁচা লবণ দেওয়া যাবে না, আলু সিদ্ধ দিলে বিট লবণ দিই নাই, আর জলে আর কাঁচা লবণ দেব না, মানে বুঝতে পারছেন তো কী দিছি। দেন আর মশলা ভাজা মশলাটা দিয়ে দিছি, আর লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিছি। আর ওখানে দাঁড়ানো ওই যে লেবু চিপে লেবুর রসটাও দিমু, খোসাটাও দিমু, সবই দিয়ে দিমু। দেখেন আর আমার হচ্ছে গিয়ে কী যেন কয় টক জল পুরো রেডি, তেঁতুলগুলো জলও রেডি হয়ে গেছে। দেখছেন কি সুন্দর রং হয়েছে। দেন এই যে ফুচকা, আর এই যে হইলো বড় গামলার এক গামলা ফুচকা হয়ে গেছে বন্ধুরা। দেখেন সবাই মিলে খামো তো তাই। আর এই যে আলু সিদ্ধ আর এই যে জল, টক জল। এখন ফুচকা তো বানাইছি, ফুচকা কি ফুচকা হয়েছে না লুচি হয়েছে সেটাও তো আপনার করে দেখান লাগবো। দেখেন একটা ভাঙ্গে দেখাই আমি কেমন হয়েছে। দেখেন কি পরিমাণে মশমশা হয়েছে। দেখেন আর একটা ভেঙ্গে দেখাই কি পরিমাণে মশমশা হয়েছে। যদি আমার রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর গোপন কথাগুলো কিন্তু কাউরে কইবেন না, নিজেকে মনে মনে রাখবেন, নাহলে সবাই আবার যাই না যাবো গা। চলেন এখন আমার ঘরে 5টা মিস্ত্রি লাগছে, হে করে ওখানে প্লেটে করে সাজাইয়ে দিয়ে আসি। আর আমার শ্বশুর রয়েছে ঘরে শুইয়া, ওনারও শরীর খারাপ, ওনারাও ঘরে দিয়ে আসুন। তারপরে আমরা বাইরে সবাই মিলে খামু। দেন ওই যে ফুচকাটা কি সুন্দর ভাঙলাম, আলু সিদ্ধটা ভরলাম ভিতরে ফুচকার ভিতরে। এখন দেন ওই তেঁতুল জলের মধ্যে গুলাইয়া ওই দেখেন একটা ফুচকা দিলাম। দেখছেন তো একটুও জল কিন্তু বাইরে পড়ে নাই, ওই যে প্লেটে 2 ফোঁটা জল সেটা আমার হাতের থেকেই পড়ছে। চলেন এখন প্লেটটা সাজাইয়ে দিই। ওই দেন এমন করে 5টা প্লেট সাজাইয়ে আমাকে মিস্ত্রি করে দিমু আর বাবারে দিমু খাইতে। এরপরে আমার শাশুড়িরে দিছি, উনি খাইয়া দেখুক কেমন হয়েছে। কোনো দিনও উনি বাইরের খাবার খায় না, কোনো দিনও না। ফুচকা ওনার জীবনে এই যে আজকে প্রথমেই খাইব। উনি মুহে দিয়া দিশা পাচ্ছে না কেমায় যে খাইব। দেখেন কেমায় খায়। ওই দেখেন মুহের গুড়ে দিয়ে ফিরাই নিয়েছে, কেমনে ইয়া মুহে দেবো, অত বড় আকুরুম কেমায়। এবার মায়াটা দিছি খাইতে, দেখেন মায়াটা ওই দেখেন ঠেইলে বাড়া ধরছে মুহের মধ্যে। দেখেন খাওয়া, দেখেন ফুচকাটা আমার দারুণ স্বাদ হয়েছে আজকে। দেখেন দুইজনে কি স্বাদে খাওয়া ধরছে, দেখেন খালি আবার ও কি স্বাদ খাইতেছে।